সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী জানিয়েছেন, আগামী বছরের রমজান মাস উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শুরু হতে পারে। আমিরাত জ্যোতির্বিজ্ঞানী সমিতির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানান, নতুন চাঁদ সতেরোই ফেব্রুয়ারি জন্ম নিলেও সেদিন দেখা যাবে না, তাই রোজার শুরু উনিশ ফেব্রুয়ারিতেই হওয়ার সম্ভাবনা বেশি। রমজানের শুরুতে আবুধাবিতে রোজার দৈর্ঘ্য হবে প্রায় বারো ঘন্টা ছেচল্লিশ মিনিট, যা মাস শেষে বেড়ে তেরো ঘন্টা পঁচিশ মিনিট হবে। তাপমাত্রা শুরুতে ষোলো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, মাস শেষে পৌঁছাবে উনিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার শুরুতে থাকবে শীতল উত্তরীয় বাতাস, মাসের শেষে থাকবে বসন্তকালীন উষ্ণতা ও পশ্চিমা বাতাস। আল জারওয়ান আরও জানান, রমজানে পনেরো মিলিমিটার বা তারও বেশি বৃষ্টিপাত হতে পারে, যা মৌসুমি গড় হিসাব অনুযায়ী স্বাভাবিক। তবে সবকিছু নির্ভর করছে চাঁদ দেখা কমিটির চূড়ান্ত ঘোষণার উপর।